ইমানের দৌলত দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমার অধিকারী হিসেবে কবুল করেছেন, দুনিয়া ও আখেরাত উভয় জায়গাতেই এর চাইতে বড় নিয়ামত আর কোনোটাই নাই। এর চাইতে বড় ইহসান আর অনুগ্রহ আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আর কোনোটাই হয় না। এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে জিনিস যত দামি হয়, আর এই দামি জিনিস যাদের কাছে থাকে, যার কাছে থাকে, তার বিরোধিতা করা হয়, এটাই স্বাভাবিক। যার কাছেই থাকবে, যদি সেটা অর্জন করতে পারে তো আলহামদুলিল্লাহ, না পারলে বিরোধিতা করবে। আবার দেখা যায় কখনো কখনো অর্জন করার সুযোগ তো আছে, কিন্তু সেটাকে রক্ষণাবেক্ষণ করতে গেলে নিজের মন চাহে স্বার্থের ব্যাঘাত ঘটবে। রক্ষণাবেক্ষণ করতে গেলে নিজের নফসানিয়তের বা প্রবৃত্তির অনুসরণের ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে। তাই সেটাকে দখল তো করে না, কিন্তু তার কাছে যেটা আছে এটার সদ্ব্যবহার যেন সে করতে না পারে, এই ব্যাপারে সচেষ্ট থাকে। কথা একটু কঠিন হয়ে গেল, তাই না? সহজ করে দিই। রবিউল আউয়াল মাসে আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত নিয়ে লম্বা চড়া দীর্ঘ আলোচনা করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতের সারমর্ম কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের সারমর্ম কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মক্কা জিন্দেগির সারাংশ কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাদানী জিন্দেগির সারমর্ম কি? সব কিছুর সামারাইজ আর ফলাফল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সব কিছুর সামারাইজ কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা সামারাইজ। যত আলোচনাই আপনি যেদিক দিয়ে করেন না কেন, সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব বা যত কিছুই করেন না কেন, যেদিক দিয়েই আলোচনায় যান না কেন, শুধু এই নবীর জিন্দেগি না, যতগুলো নবী দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, সমস্ত নবীর জিন্দেগির সারাংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ তাওহীদ, একত্ববাদ। তাওহীদ, একত্ববাদ।
আল্লাহু আকবার কাবীরা। দুনিয়ার ভেতরে দামি যদি কোনো সম্পদ থেকে থাকে, মূল্যবান কোনো বিষয় যদি থেকে থাকে, তাহলে এইটা। আর এই মূল্যবান সম্পদওয়ালা যারা, এদেরকে বলা হয় মমিন, ইমানদার এবং মুসলমান। কি বলা হয়? মুসলমান। দুনিয়ার ভেতরে বর্তমান চারিদিকে তাকাইয়ে আমরা দেখতে পারবো, সারা বিশ্ব দুইটা প্ল্যাটফর্মে বিভক্ত, দুইটা প্ল্যাটফর্মে বিভক্ত। সকল ভালো মন্দ দুই জায়গায় যে এদের পরিচয় পরিষ্কার করবে, ক্লিয়ার করবে, এর মাঝামাঝি কোনো জায়গা নাই। সকল নীতি, নৈতিকতা, আইন, কানুন দুইটা জায়গায় যে ভাগ হয়ে যাবে সব কিছুই। সেটা হলো কি? হক আর বাতিল, সত্য আর মিথ্যা, ভ্রষ্টতা আর হেদায়াত, আলো অন্ধকার। আরও স্পষ্ট করে বলতে গেলে ঈমান আর কুফুর, তাওহীদ আর শিরিক। ঈমান আর কুফুর, তাওহীদ আর শিরিক। এই দুইটার বাহিরে আর কোনো কি নাই, শ্রেণী নাই। এই দুই প্ল্যাটফর্মের বাহিরে আর কোনো প্ল্যাটফর্ম নাই। আসহাবুল ইয়ামিন, আসহাবুল শিমাল। কিয়ামতের ময়দানের ভাগ এটা। কিয়ামতের ময়দানে আসহাবুল ইয়ামিন ডানপন্থী ও আসহাবুল শিমাল বামপন্থী। ডানপন্থীওয়ালারা জান্নাতি, ঈমানওয়ালা, তাওহীদওয়ালা। বামপন্থীওয়ালারা জাহান্নামী, কুফরওয়ালা, শিরিকওয়ালা। মাঝে মাঝে ভাবি যে দুনিয়াতে আমাদের কিছু পরিচয় আছে, কাউকে আমরা বামপন্থী বলি, কাউকে ডানপন্থী বলি। তো ডানপন্থীওয়ালারা নিজেদের পরিচয় দেয়, অসুবিধা নাই, আমরা ডানপন্থী। কিন্তু বামপন্থীওয়ালারাও বুক চাটাইয়া, বুক ফুলাইয়া কি করে পরিচয় দেয়? আমি তখন চিন্তা করি যে এরা কি গর্ব মনে করে নাকি কি মনে করে জানি না। কারণ বামপন্থী মানে তো হলো আসহাবুশ শিমাল, জাহান্নামী, শিরিকওয়ালা, কুফরওয়ালা, ভ্রষ্টাচারে লিপ্ত, গোমরাহ, পথভ্রষ্ট, দলালাতের অন্তর্ভুক্ত।